আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি খেজুর গুড়ের দুধ পুলি পিঠা বানিয়ে নেব। নিয়ে নিচ্ছি 2 লিটার দুধ। দুধে দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা, 2টা এলাচ, 2 টুকরা দারচিনি, 4টা লং। এটা দুধে দিয়ে এখন দুধটাকে জাল করে নেব। আমি চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। এতে দিয়ে দিয়েছি 2 কাপ পানি, পরিমাণ মতো লবণ, 1.5 কাপ চালের গুঁড়া। এখন এটাকে একটু নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে সিদ্ধ করে নিতে হবে। আমি 2 কাপ পানি নিয়েছি 1.5 কাপ চালের গুঁড়া সিদ্ধ করার জন্য। যে আমার চালের গুঁড়াটা সিদ্ধ হয়ে গিয়েছে। এটা গরম থাকতে থাকতে ছেনে নিতে হবে। একটা সফট do বানিয়ে নিতে হবে। দেখেন আমার ডোটা কত সফট হয়েছে। এখন ডোটাকে একটা বলে নিয়ে ঢেকে রাখতে হবে। ঢেকে না রাখলে ডোটা শক্ত হয়ে যাবে। এখন আমি পিঠাগুলো বানিয়ে নিব। দেখেন আমি পিঠাগুলো কিভাবে বানিয়ে নিচ্ছি। পিঠার সাইডটা ভালো করে আটকে দিতে হবে যেন ভিতর থেকে নারিকেল বেরিয়ে যেতে না পারে। পিঠাগুলো বানানোর সময় পিঠাগুলো ঢেকে রাখতে হবে, তা না হলে পিঠাগুলো ফেটে যেতে পারে। তার সাথে আমি কিছু সেমাই পিঠা বানিয়ে নিয়েছি। আমি চুলায় দুধ জাল করে নিয়েছি। এখন এখানে পিঠাগুলো দিয়ে দিব। আলতো হাতে নেড়ে নিতে হবে যেন পিঠাগুলো ভেঙে না যায়। আমার পিঠাগুলো হয়ে গিয়েছে। আমি আগে থেকে 1 কাপ খেজুর গুড় অল্প একটু পানিতে জাল করে নিয়েছিলাম, এখন এটা দিয়ে দিচ্ছি। দেখেন আমার পিঠাগুলো হয়ে গিয়েছে। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।